ধরা খেয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো প্রমাণ সহ। তার পাশাপাশি দেখতে পারবেন AwamiLeague এর সিনিয়র এমপি মন্ত্রীরা জেলখানায় পাচ্ছেন নানা রকম খাবার।
ভালো না বড়
এই বিষয়টি নিয়ে কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন সাধারণ জনগণ, কেননা মাহমুদুর রহমানের মতো একজন ব্যক্তিকে জেলখানায় পাঠানো হচ্ছে, কষ্টে রাখা হচ্ছে, অন্যদিকে AwamiLeague এর নেতা কর্মীদের নানা রকম সুবিধা দেওয়া হচ্ছে।
ভালো
তা নিয়ে আসিফ নজরুলের উপর সকলে ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, না টেনে পুরো ভিডিও। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, কলকাতায় ইকো পার্কে ঘুরে বেড়াচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
ভালো না।
তিনি সেখানেও স্বস্তিতে নেই, লোকজন জড়ো হয়েছেন তাকে দেখে গণধোলাই দেওয়ার জন্য। সে সময় বুঝে তিনি সেখান থেকে পালিয়ে গিয়েছেন অন্য জায়গায়। দর্শক, যেখানে যাচ্ছেন সেখানে গণধোলাইয়ের ভয় রয়েছে এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর। দর্শক, এই দিকে AwamiLeague এর সিনিয়র এমপি মন্ত্রীরা যারা কারাগারে গিয়েছেন তাদেরকে ডিভিশন দেওয়া হয়েছে, তাদেরকে নানা রকম সুবিধা দেওয়া হচ্ছে।
ওটা খাইলো, ওটা খাইলো,
জেলখানার ভিতরে তারা নানা রকমের খাবার পাচ্ছেন, ফ্যামিলির সাথে কথা বলছেন, দেখা করছেন, মোবাইলে তারা যে কোনো সময় ফোন করতে পারছেন।
ওটা খাওয়া যাবে।
তাদেরকে এমন রাজকীয় সুবিধা কেন দেওয়া হচ্ছে তা নিয়েও সকলে ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। আসিফ নজরুল আইন উপদেষ্টা, তাকে সকলে দায়ী করছেন, কেননা মাহমুদুর রহমানের মতো একজন ব্যক্তিকে সরাসরি তাকে কারাগারে পাঠানো হয়েছে। এমনকি AwamiLeague এর সিনিয়র যারা নেতাকর্মী, যারা দুর্নীতির সাথে জড়িত, গুলি করে হত্যা করেছে ছাত্র জনতাকে, তাদেরকে আরামে রাখা হয়েছে। দর্শক, আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।